আর মাত্র কয়েকদিন, তারপরই শুরু হবে পবিত্র রমজান মাস। আরবি ক্যালেন্ডারের এই মাস জুড়ে বিশ্বের সব ধর্মপ্রাণ মুসলিম সিয়াম পালন করে থাকেন। আর এজন্য এরই মধ্যে প্রস্তুতি নিতে শুরু করেছে বিশ্বের সব মুসলিম দেশ। পবিত্র রমজান মাসকে সামনে রেখে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে ২৮ ফেব্রুয়ারি চাঁদ দেখার প্রস্তুতি নেওয়া হয়েছে। ওই দিন সন্ধ্যায় আকাশে নতুন চাঁদের দেখা মিললে পরদিন শনিবার অর্থাৎ ১ মার্চ ওই দেশগুলোতে শুরু হবে প্রথম রোজা। এমনটা হলে মধ্যপ্রাচ্য ও ইসলামিক বিশ্বের কোটি কোটি মানুষ বিরল এক ঘটনার সাক্ষী হবেন। কেননা একই সঙ্গে শুরু হবে চন্দ্র ও সৌর মাস। এমন ঘটনা প্রতি ৩৩ বছর পর পর মাত্র একবার ঘটে থাকে। এর মানে হচ্ছে আরবি বর্ষপঞ্জিকার রমজান মাসের প্রথম দিন আর ইংরেজি বর্ষপঞ্জিকার মার্চ মাসের প্রথম দিন একই দিনে হবে। অর্থাৎ দুটি ক্যালেন্ডারের নতুন মাসের প্রথম দিন একই সঙ্গে শুরু হবে। সৌদি আরবের জেদ্দার জ্যোতির্বিদ্যা সোসাইটির প্রেসিডেন্ট ইঞ্জিনিয়ার মাজেদ আবু জাহারার ভাষায় এমন ঘটনা প্রত্যেক ৩৩ বছর পর একবার হয়, যে কোনো মাসে এটি হতে পারে। তিনি আরও জানান, সৌর চন্দ্রচক্রের মধ্যে যে জটিল পারস্পরিক ক্রিয়া রয়েছে এটি তারই একটি সাক্ষ্য। সূর্যের চারদিকে পৃথিবীর ঘূর্ণয়নের হিসাব করে সৌর বর্ষপঞ্জিকার দিন গণনা করা হয়। এতে লিপ ইয়ার বা অধিবর্ষ হয় ৩৬৬ দিনের, আর সাধারণ বছরগুলো হয় ৩৬৫ দিনের। কিন্তু চাঁদের পর্যায় অথবা চন্দ্রচক্রের ভিত্তিতে চন্দ্র বর্ষপঞ্জিকা গণনা করা হয়। আর এ কারণে রমজান মাস প্রতি বছর ইংরেজি বর্ষপঞ্জিকার ভিন্ন ভিন্ন দিন ও মাসে শুরু হয়।